SB news 24 TV.
চট্টগ্রাম-৮ সারোয়াতলীতে ধানের শীষের প্রার্থী এরশাদ উল্লাহর সমর্থনে ব্যাপক গণসংযোগ। এসভি নিউজ 24 টিভির সাথে আমি আছি নাসরিন সুলতানা। এবার বিস্তারিত সংবাদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে চট্টগ্রাম-৮ আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ এরশাদ উল্লাহর ধানের শীষ প্রতীকের সমর্থনে বোয়ালখালীর সারোয়াতলী ইউনিয়নের ১ নং ওয়ার্ডের বিভিন্ন এলাকায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দের অংশগ্রহণে এই কর্মসূচি পালিত হয়।
ধানর ছড়া ভোট দিবেন সকালে। নিশ্চিন্তে যাবেন। বুঝছেন না? আঁরা সিকিউরিটি আঁরা দিই। ডর লাগে, ভয় লাগে। বুঝছেন? ওনারা যায়, ভোট দিবেন।
বুধবার বিকেলে উপজেলার সারোয়াতলী ইউনিয়নের ১ নং ওয়ার্ডের বিভিন্ন এলাকায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দের অংশগ্রহণে এই কর্মসূচি পালিত হয়। সারোয়াতলী নির্বাচন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক এবং ইউনিয়ন বিএনপির সাবেক উপদেষ্টা এস.এম. আলতাফ হোসেনের নেতৃত্বে এই প্রচারণায় নেতাকর্মীরা সাধারণ ভোটারদের দ্বারে দ্বারে যান। এই সময় তারা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেশ ও গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য ভোটারদের প্রতি উদাত্ত আহ্বান জানান।
জিয়া সৈনিক, ভোট দিব কিসে?
মঞ্জুর ভাইয়ের সালাম নেন। আসাদ ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন। ভোট দিব কিসে?
গণসংযোগকালে নেতাকর্মীরা সারোয়াতলী ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের তালুকদার বাড়ি, বুদ্রুজ মাস্টার বাড়ি, শেরে মাস্টার বাড়ি, শেখ চৌধুরী পাড়া, ফারুকি পাড়া, নাথ বাড়ি, কানুর দিঘির পাড়, শুক্কুর মেম্বার বাড়ি, আবু মেম্বার বাড়ি এবং গৌরাঙ্গ বাড়িসহ বিভিন্ন পাড়া মহল্লায় লিফলেট বিতরণ করেন। এই সময় প্রচারণায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সারোয়াতলী ইউনিয়ন ত্রয়োদশ নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক আবুল হাশিম, যুগ্ম আহ্বায়ক এম.এ. মঞ্জুর, ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন এবং ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এস.এম. শাহেদ। তৃণমূলের এই কার্যক্রমে আরও সক্রিয়ভাবে অংশ নেন ১ নং ওয়ার্ড সেন্টার কমিটির সভাপতি নাভিদ হাসান সোহেল, সদস্য সচিব মোহাম্মদ খোরশেদ আলম এবং সারোয়াতলী ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ ওয়াহেদ।
এছাড়াও গণসংযোগে উপস্থিত ছিলেন মোহাম্মদ মনসুর, মোহাম্মদ আবু সালেক, মোহাম্মদ মিনহাজ, মোহাম্মদ হামিদ, এস.এম. আবুল মনসুর, মোহাম্মদ এসকান্দার, আব্দুর রাশিদ ও শামসুল আলম সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক। SV news 24 TV, Boalkhali, Chattogram.